এবার মাধ্যমিকে পাশের হার ঠিক যেমনটা বেড়েছে ঠিক তেমনি বেড়েছে ফেলের হারও, আজ যা যথেষ্ট উদ্বেগের। রাজ্যে পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় কালিম্পং, আর সেখানে ৭,০০০-এরও বেশি পরীক্ষার্থী পাশই করতে পারেনি জলপাইগুড়িতে। ফেলের হারে এগিয়ে রয়েছে জলপাইগুড়ি জেলা। ৩০.৫৩% বেশি মাধ্যমিক পরীক্ষার্থী অকৃতকার্য জলপাইগুড়িতে। ফলে ফেলের হারে জলপাইগুড়ির পরেই রয়েছে উত্তর দিনাজপুর, আর এই জেলাতেও ২৮.৯৭% পরীক্ষার্থী পাশই করতে পারেনি। তৃতীয় স্থানে রয়েছে আলিপুরদুয়ার, ফেল করেছে ২৭.২৯%। পশ্চিম বর্ধমানে ফেলের হার ২৬.১৩%, বীরভূমে ফেলের হার ২৪.৫৯%, বাঁকুড়াতে ফেলের হার ২২.৩%, পুরুলিয়ায় ফেলের হার ২২.১৫% আর মুর্শিদাবাদে ফেলের হার ২০.৯৮%, যা যথেষ্ট উদ্বেগের। অন্যান্য বছরের তুলনায় এবারে মাধ্যমিকে পাশের হার অনেকটা যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনভাবেই ফেলের হারও বৃদ্ধি পেয়েছে, আর যেটা নিয়ে যথেষ্ট একটা দুশ্চিন্তাও দানা বাঁধছে। কারণ বর্তমানে আমরা দেখেছি যে বাংলা মাধ্যম যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে পড়ুয়ার সংখ্যা একেবারে অত্যাশ্চর্যজনকভাবে কমে যাচ্ছে। পাশাপাশি ইংরেজি মাধ্যম স্কুলে রমরমা, অনেক স্কুল আমরা দেখেছি যে বন্ধও করে দিতে হচ্ছে, হয় কোথাও পড়ুয়ার সংখ্যা কম রয়েছে কিংবা কোথাও গিয়ে শিক্ষকের সংখ্যা কম রয়েছে। কিন্তু ফেলের নিরিখে সব থেকে এগিয়ে রয়েছে জলপাইগুড়ি। কিন্তু কেন এই জেলার প্রায় ৭,০০০ জন পড়ুয়া কেন পাশ করতে পারলো না? সরাসরি কথা বলি, সুপ্রিয় বসাক রয়েছে আমাদের সঙ্গে। সুপ্রিয়, অন্যান্য জেলায় জেলায় আমরা দেখছি এবার পাশের নিরিখে কার্যত জয় জয়কার, যেটা একেবারে বিগত কয়েকটা বছর ধরে আমরা দেখে আসছি। জলপাইগুড়িও অনেকটা ব্যতিক্রম, কারণ ফেলের নিরিখে প্রথমে রয়েছে। হঠাৎ করে এইরকম একটা হতশ্রী দশা কেন? কোন স্কুলে ঠিক কেমন রেজাল্ট, সামগ্রিক কি চিত্র?
দেখো জুলেখা, এই রেজাল্ট যখন সকালে বোর্ড সভাপতি বিষয়টি মানে ফলাফল প্রকাশ করছিলেন, প্রথম স্থান থেকে দশম পর্যন্ত তালিকা প্রকাশ করছিলেন, সেই সময় কিন্তু জলপাইগুড়ির যারা শিক্ষাবিদ রয়েছেন তাদের মুখ খানিকটা ভার হয়ে যায়, কারণ প্রথম দশের তালিকাতে কিন্তু কোথাও জলপাইগুড়ির নাম নেই। তার পাশাপাশি আরেকটি বিষয় তোমায় উল্লেখ করব যে জলপাইগুড়িতে যে ফেলের তালিকা অর্থাৎ অকৃতকার্য ছাত্রছাত্রীদের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানও কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, কারণ অনেকটাই বলা যেতে পারে অকৃতকার্যের তালিকাতে কিন্তু জলপাইগুড়ি জেলা প্রথম তালিকাতে রয়েছে, যেখানে প্রায় 30%-এরও বেশি অকৃতকার্য ছাত্রছাত্রী, যেখানে পরীক্ষা দিয়েছিল জলপাইগুড়ি জেলা থেকে প্রায় 23,000 ছাত্রছাত্রী, যার মধ্যে কিন্তু প্রায় 30% ছাত্রছাত্রী তারা অকৃতকার্য হয়েছেন। তবে যেটা শিক্ষাবিদদের যেটা ধারণা বা বিভিন্ন স্কুলের শিক্ষকদের যেটা দাবি যে এই এই এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছেন তাদের এবং তাদের অভিভাবকদের আরো বেশি নজর প্রয়োজন এই পড়াশোনার প্রতি, এবং তার পাশাপাশি বিভিন্ন স্কুলগুলিতে উপস্থিতির হার ছাত্রছাত্রীদের সেটা কিন্তু একটা বড় বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন স্কুলগুলিতে, গ্রামাঞ্চল এলাকাগুলিতে সেই সমস্ত জায়গাতে কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতির হারটা কিন্তু ব্যাপকভাবে এফেক্ট করে। যেই জায়গাতে স্কুলে অনুপস্থিত থাকার কারণে কিন্তু অনেক ছাত্রছাত্রী স্কুলের প্রতি একটা আগ্রহ বা পড়াশোনার প্রতি একটা আগ্রহ, সেই আগ্রহটা তাদের মধ্যে থেকে ধীরে ধীরে কমতে শুরু করেছে। সেই সঙ্গে জলপাইগুড়ির যিনি ডিআই রয়েছেন বালিকা গোলে, অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিক যিনি রয়েছেন, তিনি কিন্তু যেমনটা জানিয়েছেন যে শিক্ষকদের আরো বেশি সচেষ্ট হতে হবে এবং কোথায় কোথায় খামতি রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে, কি কারণে তারা অনাগ্রহী হয়ে উঠছে পড়াশোনার প্রতি বা স্কুল কলেজের প্রতি, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে হবে এবং গ্রাসরুট লেভেল পর্যন্ত কেন এই অকৃতকার্যের সংখ্যাটা এতটা বৃহৎ আকারে বাড়ছে। কারণ একটা সময় কিন্তু আমরা দেখেছি যে জলপাইগুড়ি জেলার প্রথম 1 থেকে 10-এর মধ্যে কিন্তু বরাবরই স্থান করতো, কিন্তু গত 2 থেকে 3 বছর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই জায়গাটাতে জলপাইগুড়ি কোনোভাবেই তার জায়গা করতে পারছে না। অর্থাৎ বলা যেতেই পারে যে শিক্ষার যে প্রভাবটা, সেই শিক্ষার প্রভাবটা হয়তো বা ছাত্রছাত্রীদের মধ্যে থেকে আগ্রহটা অনেকটা কমে যাচ্ছে।
বেশ,
তার পাশাপাশি একটা ইংরেজি মাধ্যম স্কুলের পড়ার প্রবণতাও কিন্তু দেখা যাচ্ছে, যার ফলে আমরা গত কয়েকদিন আগে একটি খবর তুলে ধরেছিলাম, সেইখানে কিন্তু স্পষ্ট উল্লেখ যে পড়ুয়ার অভাবে একটা জুনিয়র হাই স্কুলকে বন্ধ করে দিতে হয়েছে, যেখানে 7 জন মাত্র পড়ুয়া ছিল এবং শিক্ষক শিক্ষিকা একজন। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাকি ছাত্রছাত্রীরা সেখান থেকে টিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে চলে গেল, একজন ছাত্র এই মুহূর্তে ওই স্কুলে রয়েছে।
একদম যথেষ্ট উদ্বেগের এই ছবিগুলো সুপ্রিয়, নজর থাক। আপাতত তোমাকে ধন্যবাদ এবং এই খবরেই আমরা নজর রাখবো। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন ASFHM এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি। চন্দনবাবু, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে আজকে, অন্যান্য বছরের তুলনায় পাশের হার বৃদ্ধি পেয়েছে, কিন্তু ফেলের হারটা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফেলের নিরিখে সব থেকে এগিয়ে রয়েছে জলপাইগুড়ি, কিভাবে দেখছেন বিষয়টাকে?
উত্তরবঙ্গের চা বাগান এলাকাগুলোর স্কুলগুলোর করুণ দশা, সুন্দরবন, জঙ্গলমহল এবং মুর্শিদাবাদের ব্রিকফিল্ড এরিয়া, এইসব জায়গায় যদি দেখেন যে শিক্ষক শিক্ষিকা উৎসশ্রীতে চলে গেছে উজাড় হয়ে, তারপরে যেটুকু ছিল 26,000-এর যে ধাক্কা সুপ্রিম কোর্টের আদেশের ফলে, সেখানেও তারও একটা বিরাট ইম্প্যাক্ট পড়েছে। আমাদের বক্তব্য, গত 8-10 বছর শিক্ষক শিক্ষাকর্মী সেভাবে নিয়োগ হয়নি এবং দিনের পর দিন স্কুলগুলো ফাঁকা গেছে এবং গরমের ছুটি, আপনি ভাবুন 3রা এপ্রিল সেদিনই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকেই ঘোষণা করেন 30শে এপ্রিল থেকে ছুটি পড়ে যাবে, এবং 30শে এপ্রিল থেকে ছুটি পড়বে বলে মধ্যশিক্ষা পর্ষদ তারপরে পরেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই লিখলো যে প্রিভেলিং এক্সট্রিম হিটওয়েভ, এখন কলকাতা সহ রাজ্যের সর্বত্র নর্মাল টেম্পারেচারের বিলো টেম্পারেচার রয়েছে, তারপরেও আগাম ঘোষণা করে দেওয়া হলো স্কুল ছুটি। এই কারণে অকারণে প্রতি বছর প্রায় 2 মাসের মতো অতিরিক্ত ছুটি দিয়ে টোটাল সিলেবাস পঠন পাঠন অর্থাৎ আমাদের পড়ানোর সুযোগ করে দিচ্ছে না।
হুম
এবং এই লক্ষাধিক ছেলে মেয়ে যে ফেল করলো, মধ্যশিক্ষা পর্ষদ কি ব্যবস্থা নিয়েছে? যারা পরীক্ষার খাতা দেখেছে তার মধ্যে তো 10,000-এরও বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে, তাদের দিয়ে কি করেছে? আমাদের বক্তব্য পরিষ্কার একবারে, মধ্যশিক্ষা পর্ষদ বা শিক্ষা দপ্তর সারা বছর একটি পরীক্ষা নেওয়া ছাড়া তারা আর কিচ্ছু করে না। এবং এই যে লাখ লাখ ছেলে ফেল করছে, এর দায় কে নেবে? শিক্ষা দপ্তরকে নিতে হবে, মধ্যশিক্ষা পর্ষদকে নিতে হবে। এখন এই যুগে বাস করে আপনি যেখানে আইন বিরুদ্ধ ভারতীয় যে জাতীয় শিক্ষানীতি কিংবা এনসিটি রুলস, তার যে গাইডলাইন, সেখানে পরিষ্কার বলা আছে যে মেধা তালিকা প্রকাশ করে না, সিবিএসই আইসিএসই তে করেনি। এখানে দাঁড়িয়ে তারা তাদের রেজাল্টের ভিত্তিতে সম্ভাব্য সম্ভাব্য কথাটা বলে।
হুম
আমাদের রাজ্যে কিন্তু এই মেধা তালিকা প্রকাশ করে অ্যাকচুয়ালি বস্তিকে ঢেকে দিয়ে কলকাতায় মহাসমারোহে যে উৎসব যখন করে, ঠিক তার যে চিত্র, সেই চিত্রটার একটা খণ্ডচিত্র আমরা দেখতে পাচ্ছি। এই ভালো রেজাল্ট করেছে, ভালো রেজাল্ট করেছে, গোটা 60 ছেলের নাম আমি প্রকাশ করলাম, কিন্তু এটা কি করলাম, কত শতাংশ 60 শতাংশের উপরে পেয়েছে, কত শতাংশ 80 শতাংশের উপরে পেয়েছে, 90 শতাংশের উপরে কতজন পেয়েছে, কোনোটাই তো আমরা সেভাবে ঠিক ঠিক করে করিনি। এর পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ দরকার, এর জন্য সমীক্ষা দরকার। দুম করে একটা ফলাফল ঘোষণা করে দিলাম আর কয়েকটা ভালো ছেলের নাম্বার দিয়ে সেই ছেলেগুলোকে নিয়ে যাতে মিডিয়া সারাদিন রাত মাতামাতি করে, বাকিটাকে ঢেকে দিতে পারে, এ তার সুকৌশলে প্রয়োগ করা হচ্ছে। আমাদের বক্তব্য যে সামগ্রিক শিক্ষা ব্যবস্থা বেসরকারীকরণের দিকে একটা ঝোঁক দেখেছি। শিক্ষা ব্যবস্থায় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছাড়া চলতে পারে না। হাজার হাজার লাখে লাখে শূন্যপদ রয়েছে, সেগুলোতে অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে এবং শিক্ষা ব্যবস্থায় যাতে ছাত্রছাত্রীরা স্কুলে আসে শুধুমাত্র ওই কতগুলো রিলিফ দেওয়ার জন্য নয়, সেটাও ভাবতে হবে।
হুম বেশ বেশ বেশ
আমাদের শিক্ষা ব্যবস্থায় অন্তর্জলী যাত্রা চলছে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম ASFHM এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি ছিলেন আমাদের সঙ্গে।